কে রে, গরমকাল একটা দিন হইলো, পানি না খেতে পানি বাড়া যায়।
কে রে, তোর কি পাতলা পায়খানা হয়েছে?
না রে, গরমের সুজনে গাছে ঘাম বাইর হয়ে যাচ্ছে।
ঠান্ডাকাল নাচতে নাচতে মেম্বাররা কম্বল খেতা দান করে। দেখ গরমকাল তো মেলা দিন হয়ে গেল, কেউ একটা ফ্রিজ এসি কেউ দান করলো না।
একটা টেবিল ফ্যান একটা হাত পাখা দিলেই তো হতো।
এই যে গরম পড়ছে, বাড়িতে বাইর হলেই মুখের কালার আর নুরুর কালার এক হয়ে যায়। এই রোদে আর গরমে বাড়িতে বাইর হওয়া যাবে বুঝছো।
তুই আর কবে ফর্সা আসিল রে বোকাচোদা?
আচ্ছা, চাঁদ যদি আমার মামা হয় তাহলে সূর্য আমার কি হবে?
কে দাদা হবে।
শালা বুড়া হয়ে গেল তা তেজ কমে না।
এটি বসে আছি, মনে হচ্ছে মরুভূমি বসে আছি।
এই ব্লেজার আছে, গেঞ্জি আছে, একদম পানির দামের দাম।
এই নেন পানি। কেবলগাই কইলেন যে পানির দামে বেলেদার দেন, একখান বেলেদার দেন।
বোকা চোদা, পানির বদলে কই নাই, পানির দামে সস্তা করছি।
ভাইস্তে একদমই ব্লেজার দিচ্ছে, যাই একটা কিনি গে।
দেখ তো বোকা সুদা, এই গরমে আমরা গেঞ্জি পরে থাকতে পারি না, তুই আবার ব্লেজার কিনবো।
আরে বলো, ঠান্ডাকালে যে ব্লেজার দাম, এই টাকায় এখন মনে করো 14 গোষ্ঠী ব্লেজার কেনা যাবে। এ ভাইস্তে দাঁড়া, তো ভাইস্তে ব্লেজার দাম কত?
মাত্র 49 টাকায় এক পিস।
দুটি নেবো, 25 টাকা দেবো।
ফালতু গরমে মাথা গরম করিস না, এর থেকে যা।
আমরা জানি তোমার এই গরমে মাথাটা তো নষ্ট হয়ে গেছে, সবগুলো দিয়ে যাও, 98 টাকা দিচ্ছি।
তোরা কি আমার গলত পাচ্ছ? তোরা কি আসলে ব্লেজার লুবু?
ওরা লিবি না, আমাকে একটা দাও।
এইটা পাখা কিনছি মেলার থেকে।
কে রে ভেড়া সুদা, গরমকাল তো চলেই গেল, এর মধ্যে পাখা কিনছু না?
বাড়িতে তো 2 দিন তো ফ্যান আছেই, কারেন্ট চলে গেলে তুই কার বাল ছিড়বো?
আরে ফালতু ফালতু খরচ করে কি লাভ, আমার কাছে দিলে তো আমি আইসক্রিম কিনে খেলাম নি।
ফালতু কিসে, তোর আব্বা কি টাকা দিবি?
আরে আমি জানি তুই গালে মুখে সব জায়গায় হাওয়া খাতে চাচ্ছ।
তা তো অবশ্যই।
তাহলে ভাই কারেন্ট চলে গেলে তোর পাখাটাও একটু দিস, হাওয়া খাবো নি বসে থেকে।
হ্যাঁ আসিস কুকুরের মতো।
বন্ধু, ফ্রিজ কিনলাম।
আমি জানি তুই মানে লোন করে কিনছিস।
লোন করে কিসে কিনবো? কুত্তর মতো খাটে কিসে? এইবার যা কইছো কইছো, পরে বেদিন এইসব কথা দিন আর না শুনি। মরদ বদি নিজে খাইতে কামাই করে খাই।
হ্যাঁ আমি জানি, এই পাড়াটাই আমার বাড়ি, আমি এই রোদে ডিমও ভাজতে পারি। তোর ফ্রিজের ঠান্ডা পানি একটু আমাকে খিলে।
অবশ্যই পানি তো খাবো, চলে আসিস কুত্তর মতো।
ভাইস্তে, তোমার কাছ থেকে ব্লেজার কিনছিলাম, এই না মিষ্টি খাও।
কে রে তোরা এটি কি করিস?
মিষ্টি খেলে এটি আয়।
কি তুই মিষ্টি খাওয়াবো? তোর তো মিষ্টি খাওয়ানোর ইচ্ছাই নাই।
না রে, মিষ্টি খাওয়াবো, এটি আয়।
কে রে তোর বাচ্চা হচ্ছে নাকি?
আরে ভেড়া তো আমি বিয়ে করলাম কবে?
তুই কি জন্য মিষ্টি খাওয়াচ্ছ তাই ক।
আরে তেমন কিছু না, দুইটা এসি কিনলাম।
তোরা তো বড় লোক, কাজের লোক লাগলে আমাকে একটু কোষ।
কে খুঁজে দেবো নাকি?
আমি করব।
আলাদা কিছু করগা।
তোর ঘরে এসি আছে তাই একটু করলাম।
কে তোর কাজ নাই?
তুই তো বড় লোকের বেটা, তুই একলাই ডুব দেবো। ডুব দেওয়ার সাথে সাথে তোর পিছনে একটু শোষা দেবো। তোর টাকা পয়সা নিয়ে চিন্তা করা লাগবে না, তোর এসি রুমে শুতে দিলেই হবে।
বন্ধুকে দিয়ে কাজ করবো নাকি? আমার বাড়ি মানে তোর বাড়ি। সমস্যা নাই, আসিস উত্তর মতো।
ভাই পাকাটা দে, একটু হাওয়া খাই।
কি হাওয়া খাবো নাকি? বাপের টাকায় ফুটানি করগা।
বন্ধু তুই বাইরে বসে আছো, চল দুই বন্ধু ভিতরে দেয় এসির হাওয়া খাই গে।
কি এসি হাওয়া খাবো নাকি? এসির যে বিল ওঠে তুই কি জানিস? যা যা।
বন্ধু দেখা হয়ে ভালোই হলো, ওদের এসি কিনা ভাব বাইরে গেছে।
আরেকজনের কথা কইস না, ফ্রিজ কিনে আমাদের চেনেই না।
চল কারেন্টে পড়ে যাবো, যা তার কাটে দিয়ে আসি।
চল যাই।
তাহলে চল বন্ধু যাই।
নতুন এসি কিনলাম, কারেন্ট যাওয়ার টাইমও পাই না রে।
নতুন ফ্রিজ কিনলাম, কারেন্ট যাওয়ার টাইমও হয় না। যাই দেখি আসি কারেন্টের কি হলো।
যাইগা কারেন্ট গেছে গেছে, যার পাখাটাও কিনছিলাম, যাই দেখি কারেন্টের কি অবস্থা।
বন্ধু নতুন ফ্রিজ কিনলাম, তা কারেন্ট চলে গেল, ঠান্ডা পানি খাবো।
বন্ধু আর কইস না, নতুন এসি কিনছি, কারেন্ট যাওয়ার টাইমই পাই নাই। কারেন্টে যে কি হলো দেখা লাগবি, চল যাই।
যার পাখাটাও কিনছিলাম তার পাইছিলাম।
এ 10টার সময় তো কলেজ আছে ভাই, গাতিন শুনি কয়টা বাজে? ভাই কয়টা বাজে?
এই তো ছোট ভাই, 9:55 বাজে।
আচ্ছা ভাই তাহলে থাকেন।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বাড়ি কি কারেন্ট আছে?
হ্যাঁ কারেন্ট আছেই তো।
আচ্ছা ভাই যাও তাহলে।
এ বন্ধু চল তো দেখি পোলে কোনো সমস্যা হলো নাকি।
চল। কে তোরা পোলে কি করিস?
কারেন্ট কেটে দিলাম।
তোরা একা একা এসির বাতাস খাবো, ফ্রিজের পানি খাবো, ওখানে কারেন্ট কেটে দিলে।